ॐ श्री हनुमते नमः।
রাধে রাধে বন্ধুরা, প্রতিবেদনের শুরুতেই সকলকে বাংলা নতুন বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছর আপনাদের জীবনে অনেক আনন্দ, খুশি, সন্তুষ্টি ও সমৃদ্ধি বহন করে নিয়ে আসুক। জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনারা অনেক সফলতা অর্জন করুন। আর এই শুভকামনা ও শুভেচ্ছার সাথেই শুরু করছি আজকের উপস্থাপনা। সিংহ রাশির জাতক জাতিকাদের বাংলা বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের বার্ষিক রাশিফল। নিউমেরোলজি অনুসারে বাংলা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দকে যদি আমরা যোগ করি তবে এক যোগ চার যোগ তিন যোগ এক সমান নয়, অর্থাৎ মঙ্গলের বছর। আর মঙ্গল হল শক্তি, সাহস ও পরাক্রমের কারক গ্রহ। আবার বাংলা বর্ষ অনুসারে এই বছরে চন্দ্র হলেন রাজা, দেবগুরু বৃহস্পতি হলেন মন্ত্রী, রবি অর্থাৎ সূর্য হলেন জলাধিপতি এবং গ্রহের যুবরাজ বুধ হলেন শস্যাধিপতি। তাই গ্রহগতি ও গ্রহের অবস্থান বা গোচরের ভিত্তিতে এই প্রতিবেদনে আমি চর্চা করেছি আপনাদের জীবনের প্রতিটি বিষয়ের বিস্তারিত ও পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি এই প্রতিবেদন থেকে আপনারা উপকৃত হন তবে আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাকে সাবস্ক্রাইব করে অবশ্যই এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করা যাক আজকের মূল আলোচনায়, অর্থাৎ এমন দশটি ভবিষ্যবাণী যা আগত চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে আপনাদের জীবনে ঘটতে চলেছে। বাংলা বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ সিংহরাশির জাতক জাতিকাদের জন্য এক প্রকার মধ্যম বা মিশ্র, তবে বেশ ইতিবাচক বছর হতে চলেছে। এই বছরে আপনাদের জীবনে অনেক প্রকার শুভ ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। যেহেতু আপনাদের রাশির অধিপতি ভগবান সূর্যনারায়ণ, তাই এই বছরে কেউ যদি স্বাধীন ও স্বতন্ত্রতার সাথে কোনো কর্ম সম্পাদন করার প্রয়াস প্রচেষ্টা করেন তবে আপনাদের সেই সকল কর্মোদ্যোগ সফলতার সাথে বাস্তবায়িত হতেই দেখা যাবে। যে কোনো প্রতিকূল বা নেতিবাচক পরিস্থিতি আসুক না কেন, আপনারা আপনাদের বিচক্ষণতা ও বুদ্ধিমত্তার প্রয়োগ করে সেই বিপদ থেকে বেশ অনায়াসেই উদ্ধার হতে এবং তার সমাধান করতে পারবেন। আপনাদের যারা বন্ধুবান্ধব বা আত্মীয় পরিজন স্বজনেরা আছেন, এই বছরে আপনারা তাদের ক্ষেত্র থেকে এমন কোনো সুসংবাদ পেতে পারেন যার ফলে মনে আনন্দ ও প্রফুল্লতার সঞ্চার হতেই দেখা যাবে। তবে যারা আপনাদের শত্রুস্থানীয় ব্যক্তিরা আছেন, সম্পূর্ণ বছর জুড়েই তারা বেশ তৎপর থাকবেন। তাই তাদের পরাজিত করার যদি কোনো পরিকল্পনা করে থাকেন তবে সেটি পরিত্যাগ করে চলুন। যারা ক্রিয়েটিভ বা সৃজনশীল কাজের সাথে যুক্ত আছেন, এই বছরে তারা প্রত্যাশার থেকে অধিক সাফল্য পাবেন। নতুন বছরে কর্মক্ষেত্রে এমন কোনো মানুষের সাথে আপনাদের দেখা হবে বা পরিচয় বা যোগাযোগ হতে পারে যার ফলে জীবনে উন্নতি, অগ্রগতি ও প্রতিষ্ঠা লাভ করতেও সক্ষম হবেন। এই বছরে আপনারা ঘরে বাইরে উভয় ক্ষেত্রেই সকলের সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। বিশেষ করে যারা কোনো সংগঠন পরিচালনা করেন তাদের জন্য এই বছরটি বেশ শুভ। এই বছরে আপনারা সমাজের এমন কোনো প্রভাবশালী বা প্রজ্ঞাবান ব্যক্তির সাহচর্য লাভ করতে চলেছেন যার দ্বারা জীবনে বিশেষ উপকৃত হতে পারেন। এমনকি এই বছরে আপনাদের নানা প্রকারের জনহিতকর কর্মকাণ্ডে যুক্ত থাকতেও দেখা যাবে, যার ফলে আপনাদের সামাজিক প্রভাব প্রতিপত্তিও অনেকাংশে বৃদ্ধি পাবে। আবার প্রয়োজনের সময় কোনো বিশেষ কৌশল ও উপস্থিত বুদ্ধির প্রয়োগ করেও আপনারা অনেক বিপদ আপদ থেকে রক্ষা পাবেন। যদিও এই বছরে মাঝে মধ্যেই কোনো ব্যক্তিগত বা পারিবারিক বিষয়কে কেন্দ্র করে কোনো মানসিক উত্তেজনা বা জটিলতা দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। যারা চাকরির সাথে যুক্ত আছেন এই বছরে তারা বেশ শুভ ফল পাবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরাও বেশ শুভ ফল পাবেন। তবে একসাথে অনেক কাজ করার অভ্যাস বা একত্রে ভিন্ন ভিন্ন পরিকল্পনা পরিত্যাগ করে চলুন। এবারে যে গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনাদের বলবো সেটি হলো, এই সম্পূর্ণ বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ জুড়েই যে কোনো শুভকর্ম সম্পাদন করার ক্ষেত্রে রঙের মধ্যে সাদা ও সবুজ রং, পোশাক পরিচ্ছদ ও আসবাবপত্র এবং সংখ্যার মধ্যে পাঁচ ও নয় সংখ্যা সর্বদাই বর্জন করে চলবেন। এটিই আপনাদের জন্য শুভপ্রদ। আগত চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ সিংহরাশি স্বাস্থ্যের দিক থেকে বেশ শুভপ্রদ। তবে রাস্তাঘাট চলাফেরা করার সময় এবং গাড়ি চালানোর সময় অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলবেন, কারণ এই বছরে আপনাদের আকস্মিক আঘাতপ্রাপ্তির যোগ আছে। যারা দীর্ঘ সময় ধরে কোনো প্রকার অসুস্থতা বা রোগে ভুগছিলেন তাদের এই বছরে সুচিকিৎসার মাধ্যমে স্বাস্থ্যের প্রভূত উন্নতি হতে দেখা যাবে। বিশেষ করে যারা মাথার বা কোনো মানসিক রোগে ভুগছেন তাদের জন্য বেশ শুভ বছর হতে চলেছে এই চোদ্দোশো একত্রিশ। এই বছরে আপনারা অনেক সুস্থ ও ইতিবাচক অনুভব করতে পারবেন। তবে চিকিৎসা চালু রাখতে হবে এবং নিয়মিত ঔষধ সেবন করতে হবে। বিশেষ করে এই বছরে আপনাদের পিতা ও মাতার আকস্মিক স্বাস্থ্যহানি হতে পারে, তাই তাদের স্বাস্থ্যের বিষয়েও অধিক যত্নবান হতে হবে। তবে আপনাদের মধ্যে যাদের সন্তান আছে তাদের সন্তানের স্বাস্থ্যের প্রভূত উন্নতি হতেই দেখা যাবে। যদি আপনাদের পরিবারের কোনো সদস্য বা সদস্যা কোনো প্রকার পুরাতন রোগ ব্যাধিতে ভুগে থাকেন তবে এই বছরে তারা সেই রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন এবং বেশ সুস্থ ও ফিট থাকতেই তাদেরকে দেখা যাবে। আবার মানসিকভাবেও বেশ ইতিবাচক থাকবে এই নতুন বছর। তবে কোনোভাবেই যাতে আপনাদের মনে অধিক চিন্তা বা যে কোনো প্রকার নেতিবাচক চিন্তা প্রভাব বিস্তার করতে না পারে সেই বিষয়ে আপনাদের অধিক যত্নবান হতে হবে। যে কাজ করলে মন প্রসন্ন থাকে সম্পূর্ণ বছর জুড়েই সেই ধরনের কাজে বেশি বেশি করে অংশগ্রহণ করার চেষ্টা করুন।
আগত বাংলা বছর চোদ্দশো একত্রিশ সিংহ রাশির জাতক জাতিকাদের পেশাগত জীবনে কিছুটা উত্থান পতন থাকবে। বিশেষ করে কোনো বিষয়কে কেন্দ্র করে জটিলতা ও মতবিরোধ হওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি কর্মক্ষেত্রে মধ্যস্থ অর্থাৎ সংযোগকারী কোনো ব্যক্তির ভুল বার্তার কারণে নতুন শত্রুর উদয় হতে পারে বা গুপ্ত শত্রু তৈরি হতে পারে, যে কারণে পেশাগত জীবনে আপনাদের অবস্থান ও মর্যাদা কিছুটা দুর্বল বা ক্ষুণ্ণ হয়ে পড়তে পারে। তবে যতই উত্থান পতন বা জটিলতা থাকুক না কেন, এই বছরে কর্মক্ষেত্রে আপনাদের আধিপত্য বজায় থাকতেই দেখা যাবে। যদিও আপনাদের মানসিক অবস্থান এবং কিছুটা অলসতার কারণে এমন কোনো বিশেষ সুযোগ সুবিধা এবছরে হাত থেকে বেরিয়ে যেতে পারে। তাই সম্পূর্ণ বছর জুড়ে আপনাদের অলসতা পরিত্যাগ করে লক্ষ্যের প্রতি অবিচল থেকে কর্ম সম্পাদন করার সংকল্প গ্রহণ করে চলতে হবে। আগত বাংলা নতুন বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ সিংহ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকেও বেশ শুভ বছর। এই বছরে আপনারা নানা ক্ষেত্র থেকে আয় ও উপার্জনের নানা সুযোগ পেতে পারেন। এমনকি কোনো আত্মীয় পরিজনের সাহায্যার্থে অপ্রত্যাশিত অর্থলাভ এবং আকর্ষণীয় কোনো আয়ের অফার আপনারা এই বছরে পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো প্রকার ঋণের দায়ে জর্জরিত, এই বছরে তাদের সেই ঋণ পরিশোধ হওয়ার প্রবল সম্ভাবনাও রয়েছে। যদিও পারিবারিক কোনো ধর্মীয় বিষয়, বিশেষ করে কারো বিবাহ অনুষ্ঠানকে কেন্দ্র করে ব্যয় বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। তাই এই বছর জুড়ে আপনাদের আয় ও ব্যয়ের ভারসাম্য বজায় রেখে চলতে হবে, অন্যথায় নিজের বুদ্ধির বলে গচ্ছিত অর্থ খরচ হয়ে যেতে পারে বা আপনারা আর্থিক মন্দার সম্মুখীন হতে পারেন। আবার যদিও এই ক্ষেত্রে আপনাদের আকস্মিক ব্যয় বৃদ্ধি পেতেই দেখা যাবে, তবে এই বছরে আপনারা যদি জীবন বীমা বা যে কোনো সুরক্ষিত ক্ষেত্রে বিনিয়োগ করতে পারেন, তবে এটি আপনাদের ভবিষ্যতের জন্য অত্যন্ত লাভজনক প্রমাণিত হবে। শিক্ষার্থী ও বিদ্যার্থীদের শিক্ষা জীবনের দিক থেকেও এই বছরটি বেশ শুভ বছর। এই বছরে যদি আপনারা কোনো প্রকার প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করেন, তবে সেই পরীক্ষায় নিশ্চিত কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। যদিও কোনো বন্ধু আপনাদের সাথে প্ররোচনা করতে পারেন, তবে এই প্ররোচনার কারণে অবশেষে আপনারাই বিশেষ লাভবান হবেন এবং নতুন কিছু শিখতেও জানতে পারবেন। তবে যারা ইঞ্জিনিয়ারিং, কম্পিউটার সংক্রান্ত কোনো বিষয় নিয়ে গবেষণা করছেন, চিকিৎসা শাস্ত্র এবং ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছেন, এই বছরটি তাদের জন্য জীবনের সেরা বছর হিসেবে পরিগণিত হতে চলেছে। তাই যদি আপনারা আপনাদের লক্ষ্যে অবিচল থেকে প্রয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে পারেন, তবে আপনারা নিশ্চিত কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। যে সকল সিংহ রাশির জাতক জাতিকাদের সন্তান শিক্ষাক্ষেত্রে যুক্ত, এই বছরে তারাও বেশ ভালো ফল পাবেন। যদি ওভারঅল বলা যায়, তবে এই বছরটি সিংহ রাশির শিক্ষার্থী ও বিদ্যার্থীদের জন্য এক প্রকার বেশ শুভ এবং ইতিবাচক বছর হিসেবেই প্রমাণিত হতে চলেছে।
বাংলা নতুন বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে আপনাদের ভ্রমণের যোগ বর্তমান। তবে বিশেষ করে কোনো শারীরিক কারণে দীর্ঘ বা স্বল্প দূরত্বে কোথাও ভ্রমণ সংগঠিত হতে পারে। তবে বিশেষ করে যে কোনো পাহাড়ি অঞ্চলের ভ্রমণের সময় অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলুন, কারণ এই বছরে কোনো পাহাড়ি অঞ্চলে ভ্রমণের সময় আপনারা দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন বা স্বাস্থ্যের কোনো প্রকার সমস্যা দেখা দিতে পারে এবং যেটি আপনাদের সম্পূর্ণ আনন্দকেই মাটি করে দিতে পারে। তাই সম্ভব হলে এবছরে পাহাড় ভ্রমণ থেকে বিরত থাকুন। বাংলা নতুন বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে পারিবারিক জীবনে সুখ শান্তির সঞ্চার হতেই দেখা যাবে। তবে আপনাদের যারা বন্ধুবান্ধব এবং আত্মীয় পরিজন আছেন তাদের থেকে কোনো বিশেষ কোনো উপকার প্রত্যাশা না করাই ভালো, অন্যথায় মানসিক আঘাত পেতে পারেন। যারা দাম্পত্য জীবনযাপন করছেন এই বছরে যে কোনো অনির্দিষ্ট কারণে আপনাদের স্বামী অথবা স্ত্রীর কাজে বা তার প্রতি অসন্তোষ জন্মাতে পারে। যারা আপনাদের প্রতিবেশী স্থানীয় ব্যক্তিত্বরা আছেন তাদের সাথেও নিজেদের মনের কথা এবং অপ্রিয় সত্য কথা না বলাই ভালো, অন্যথায় তারা কোনো সুযোগ নিয়ে আপনাদের ক্ষতি সাধন করতে পারেন। পরিবারের সকলের আধ্যাত্মিকতা ও ধর্মীয় চেতনা জাগ্রত হতেই দেখা যাবে। পাশাপাশি এই বছরে গৃহে কোনো প্রকার শুভ ও ধর্মীয় অনুষ্ঠান সম্পন্ন হওয়ারও যোগ বর্তমান। বাংলা নতুন বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে পারিবারিক জীবন কিছুটা উত্থান পতনের মধ্যে দিয়েই অতিবাহিত হতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের। বিশেষ করে যারা দাম্পত্য জীবনযাপন করছেন এই বছরে যে কোনো অনির্দিষ্ট কারণে আপনাদের স্বামী অথবা স্ত্রীর কাজে বা তার প্রতি অসন্তোষ জন্মাতে পারে। এমনকি দাম্পত্য জীবনে কোনো প্রকার কলহ সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে এবং যে বিষয়ের কারণে সম্পূর্ণ সংসার বা পরিবার আপনাদের বিরুদ্ধেও পর্যন্ত চলে যেতে পারেন। তবে আপনাদের যে সকল পুরনো বন্ধুবান্ধব আছেন তাদের মধ্যে থেকে কারোর হস্তক্ষেপে বা প্রচেষ্টায় পরিবারে সম্প্রীতি ও আনন্দের পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে। এমনকি পরিবারের কোনো গুরুজনের বিশেষ পরামর্শে পারিবারিক জীবনে বেশ সুখ ও স্বাচ্ছন্দ্য আপনারা অনুভব করতে পারবেন। তবে যারা আপনাদের প্রতিবেশী স্থানীয় ব্যক্তিরা আছেন তাদের সাথে নিজেদের মনের কথা এবং অপ্রিয় সত্য কথা না বলাই ভালো, অন্যথায় তারা কোনো প্রকার সুযোগ নিয়ে আপনাদের ক্ষতি সাধন করতে পারেন। যে সকল সিংহ রাশির জাতক জাতিকারা বিবাহের জন্য পরিকল্পনা করছেন তাদের এই বছরে বিবাহ সম্পন্ন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কোনো হিতাকাঙ্ক্ষী বা পরিচিত কোনো ব্যক্তির সাহায্যেই বিবাহ সম্পন্ন হতে পারে। তবে পাত্র বা পাত্রী সম্পর্কে ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরেই সেই বিবাহে সহমত প্রদান করুন, অন্যথায় পরবর্তীতে কোনো সমস্যা বা বিপদের সম্মুখীন হতে পারেন। এমনকি এই বছরের সিংহ রাশির জাতক জাতিকাদের ভাই বা বোন যদি থেকে থাকে তাদের বিবাহের যোগও বর্তমান, যে কারণে পরিবারের সুখ শান্তি ও আনন্দের সঞ্চার হতেই দেখা যাবে। এবছরে যারা বিবাহ সম্পর্ক আবদ্ধ হবেন তারা শ্বশুর বাড়ির পক্ষ থেকে কোনো বিশেষ উপহারও লাভ করতে পারেন।
যারা সিংহ রাশির জাতিকা অর্থাৎ মহিলারা আছেন তাদের ক্ষেত্রে এই বছরে কোনো অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে আপনাদের স্বামী স্ত্রীর সাথে কোনো প্রকার দ্বন্দ্ব সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে এবং যে সমস্যা বড় আকার ধারণ করতে পারে। যদিও পরিবারে যারা অন্যান্য সদস্যরা আছেন তাদের সাথে আপনাদের সম্পর্ক বেশ মধুর থাকবে। আপনারাও আয় ও ব্যয়ের সমতা বা ভারসাম্য বজায় রেখে চলার চেষ্টা করবেন। আপনাদের যদি কোনো বিবাহযোগ্যা কন্যা সন্তান থেকে থাকে তবে এই বছরে তার বিবাহ সম্পন্ন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যে সকল সিংহ রাশির জাতিকা অর্থাৎ মহিলারা নিজের ব্যবসা করেন তারা এই বছরে বেশ শুভ ফল পাবেন। ব্যবসায় উন্নতি ও অগ্রগতি হবে। যদিও এই বছরে কোনো বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যেই আপনাদের মানসিক চিন্তা বা চাপ বৃদ্ধি পেতেই দেখা যাবে, তবে এই বছরে আপনাদের গৃহে কোনো প্রকার মাঙ্গলিক অনুষ্ঠান সংগঠিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যে কারণে পরিবারে আনন্দ ও শান্তির পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে। গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে সিংহ রাশির জাতক জাতিকারা প্রতিদিন মাতা অপরাজিতার স্তবাদি এবং হনুমান চালিসার পাঠ করুন। যদি সম্ভব হয় তবে পুরুষেরা ডান হাতে এবং মহিলারা বাম হাতে বেল ও রামবাসকের মূল ধারণ করুন। যে কোনো শুভকর্ম করার জন্য বিশেষ করে বারের মধ্যে রবিবার, তিথির মধ্যে প্রতিপদ, পঞ্চমী ও নবমী তিথি, নক্ষত্রের মধ্যে পূর্ব ফাল্গুনী নক্ষত্র এবং তারিখের মধ্যে যে কোনো মাসের এক, পাঁচ, চোদ্দ, একুশ, পঁচিশ ও সাতাশ আপনাদের জন্য বিশেষ শুভ। আশা করি আপনারা বেশ ভালো ফল পাবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো এতটুকুই। নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক এই শুভেচ্ছা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।